ভীষণ রকম দুঃখের দিনে তোমার আলিঙ্গন পেতে ইচ্ছে করে, বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে তোমার শরীরের ঘ্রাণ নিতে ইচ্ছে করে। প্রচণ্ড মন খারাপে দম বন্ধ হয়ে আসার ক্ষণে তোমায় পেতে ইচ্ছে করে। ইচ্ছে করে তোমার সাথে গল্প করতে, তোমার সাথে হাসতে, তোমার সাথে কিছুটা সময় নির্বিঘ্নে কাটিয়ে দিতে। এইসব ছাইপাশ দুঃখের দিনে তোমায় কাছে পাওয়ার লোভ হয়। তোমাকে হুটহাট জড়িয়ে ধরার আকুলতায় কেমন উতলা হয়ে উঠি। শক্ত আলিঙ্গনে বুক হালকা হয়। তুমি তো আসো না, ভালো বোধ হয় বাসো না। জানো, এই যে আমার নিঃসঙ্গতা, একাকিত্বে মন খারাপের সময় তুমি আরো গভীরভাবে মনে মিশে থাকো। তোমাকে বলতে চাই, আমায় বুকে টেনে নাও, আমার যে শ্বাসকষ্ট হয়। এমন দুঃসহ বেদনার দিনে তোমায় আরো বেশি কাছে পেতে ইচ্ছে করে। অবুঝ শিশুর মতো চুপচাপ তোমার বুকে মাথা রেখে ঘুমোতে ইচ্ছে করে। তোমাকে কাছে পাওয়ার বাসনায় আমি যে কত নির্ঘুম রাত জেগে জেগে তপস্যা করেছি। তোমার আলিঙ্গন পাবো বলে বুকে বিরহ পুষেছি রোজ। তুমি আসবেই, ভালোবাসবে, বুকে টেনে নেবে বলেই তো এই ভরা মরশুমে আমি শুকনো খরা হয়ে থাকি। তুমি বৃষ্টি হয়ে এসে ভিজিয়ে দেবে বলেই আমি লুকিয়ে থাকি। এইসব দুঃখের দিনে তুমি এসে বুকে টেনে নিলেই কি ক্ষতি হয় বলো তো? তুমি কাছে এসে ভালোবাসো না বলেই তো আমার নিজের কাছে নিজেকে কেমন বিশ্রী লাগে।